নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমার ছোট্ট একটি চ্যানেল শখের পরিবারে তোমাদের সকল বন্ধুকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের বারটি ছিল মঙ্গলবার। এটা অবশ্য বেশ কয়েকদিন আগের ভিডিও। মাঝখানে কিছুদিন তোমাদের সাথে কোনো রকম ভিডিও আমি শেয়ার করতে পারিনি, কারণ কি বলতো, আমার শরীরটা না একটু খারাপ ছিল, তার মধ্যে না আমার ফোনের রিচার্জটাও শেষ হয়ে গেছিলো। তো সেই কারণে মাঝখানে বেশ কিছুদিন তোমাদের সাথে কোনো রকম ভিডিও আমি শেয়ার করতে পারিনি, তার জন্য আমি খুবই দুঃখিত। তো যাই হোক, যেদিন আমি এই ভিডিওটা বানিয়েছিলাম সেদিন ছিল আমার ছেলের জন্মদিনের আগের দিন। যদিও জন্মদিন আগেই হয়ে গেছে, সেটা তোমরা ভিডিওতে দেখেইছো। তো ভিডিওতে তো দেখেইছো, ও জন্মদিনের দিন সেরকম কিছুই করিনি, শুধুমাত্র একটু পায়েস করে দিয়েছিলাম। তো সেই কারণে এক সপ্তাহ পর ও জন্মদিনটা না একটু সেলিব্রেট করব। যদিও খুব বেশি বড় করে করব না, ঘরোয়াভাবেই ওর জন্মদিনটা সেলিব্রেট করব। তো সেই কারণেই আর কি কিছুদিন ধরে না বাড়িঘর পরিষ্কার করছি। তোমরা হয়তো ভিডিওতে দেখে দেখতেই পাচ্ছ, আগের দিন রান্নাঘরটা পরিষ্কার করেছিলাম, তারপরে ছাদ ঝাড় দিয়েছি, সমস্ত কিছু টুকটুক করে পরিষ্কার করছি। কারণ আমি যেহেতু একার হাতেই সমস্ত কিছু করছি, আর কি বলতো, একদিনে তো সমস্ত কিছু করা সম্ভব হয়ে ওঠে না। তো সেই কারণে আমি ওই এক সপ্তাহ হাতে টাইম নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি আস্তে আস্তে সমস্তটাই কিন্তু বাড়ি ঘর দুয়ার পরিষ্কার করছি। আর এই যে ওপরে আমাদের একটা ঘর রয়েছে, এই যে এখন যেই ঘরটা দেখতে পাচ্ছ আমি পরিষ্কার করছি, এই ঘরটাতে কেউ থাকে না। আসলে এই ঘরটা এখনও সেইভাবে কমপ্লিট করা হয়নি, জানলা দরজা কিছুই লাগানো নেই আর প্লাস্টারও করা নেই, তোমরা দেখতেই পাচ্ছ। এই ঘরটায় না ভাবা হয়েছে যে রান্না বান্না করা হবে, তারপর সবাইকে খেতেও দেওয়া হবে। তো সেই কারণে আমার শাশুড়ি মা বলেছিলেন এই ঘরটা যাতে আমি ঝাড় দিয়ে জল টল দিয়ে ভালো করে ধুয়ে রাখি। তো সেই জন্যই দেখো আগের দিন এই ঘরটা ঝাড় দিয়ে দিয়েছিলাম, আর আজকে ওর জন্মদিনের আগের দিন আমি সম্পূর্ণ ঘরটা জল দিয়ে না ধুয়ে দিয়েছি আর ভালো করে ঝাড়ও দিয়ে দিয়েছি জল দেওয়ার পর। তো দেখতেই পাচ্ছ ঘরটা কত সুন্দর পরিষ্কার লাগছিল না দেখতে। আর যে কোনো জায়গা দেখবে পরিষ্কার করার পর একটা আলাদা রকমই সুন্দর লাগে দেখতে।
আর এই সিঁড়ি তো আগের দিনই ঝাড় দিয়েছিলাম, ছাদের সিঁড়িটা, কিন্তু আবার দেখছি বেশ খানিকটা ধুলো ধুলো হয়ে গেছে। তো সেই কারণে ভাবছি যে আর একবার ঝাড় দিয়েই নিই, যে একবার যেহেতু ওপরে এসেইছি তো ভাবলাম একেবারে সিঁড়িটা ঝাড় দিয়েই তারপরে নিচে নামি। আর ওদিকে আমার ছেলে গেছে স্কুলে, ওর দাদু ওকে নিয়ে স্কুলে গেছে। আর বাড়ি না এখন একদমই ফাঁকা। আর বাড়িতে দেখবে কোনো লোকজন যদি না থাকে, নিরিবিলি কাজকর্ম করতে না অনেকটাই সুবিধা হয়, নিজের মতো করে সমস্ত কিছু করা যায়। আর কেউ থাকেও না যে পিছু ডাকবা, যে কাজে দেরি হয়ে যাবে। তো সেই কারণে দেখবে তাড়াহুড়ো করে মানে চটজলদি কাজগুলো করেও নেওয়া যায়। তো সেই কারণেই আর কি আমি এই টাইমটা বেছে নিয়েছি এই জায়গাটা ধোয়ানোর জন্য। আমার ছেলেও যেহেতু বাড়ি থাকবে না, আর ও বাড়ি থাকলে না ও সেরকম বদমাইশি করে না, কিন্তু আমি যেই কাজটা করব ও ঠিক আমার পিছনে গিয়ে দাঁড়িয়ে থাকবে। তারপর আমি যেহেতু এখন জলের কাজ করলাম, ও যদি থাকতো না ও গিয়ে একটু না একটু জল ঘাঁটতই। তো সেই কারণেই আমি ভেবেছিলাম ও যখন স্কুলে যাবে তখন আমি ওই কাজটা সেরে ফেলবো। ও স্কুল থেকে বাড়ি আসার আগেই আমার ছাদ ঝাড় দেওয়াও হয়ে গেছিলো আর জল দিয়ে ধোয়ানোও হয়ে গেছিলো। তারপরে চলে এসেছিলাম নিচে, আর নিচে এসে কয়েকটা পান ছিল যেগুলো ধুতে হতো, সেগুলোই আমি এখন ধুয়ে নিচ্ছি। আমার শ্বশুরমশাই না পান খায়, তো সেই কারণেই মাঝে মাঝে আমার একটু পান ধুয়ে দিতে হয়। তো যাই হোক, এইসব করতে করতে আমার ছেলে স্কুল থেকে বাড়িও চলে এসেছিলো। আর এর মাঝে না আমি সকালের খাওয়া দাওয়াটাও কমপ্লিট করে ফেলেছি। তারপরে আরও একটা কাজ করে নিচ্ছি। আর হাতে তো সময় নেই, কালকেই তো বাড়িতে অনুষ্ঠান, তো ভাবলাম আজকে যেই ছোটোখাটো কাজগুলো রয়েছে এগুলো সমস্তটাই সেরে ফেলি। আর বড় বড় কাজগুলো তো সমস্ত কিছুই আগেই আমি করে নিয়েছি। এই যে এই যেই ওয়ার্ড্রপটা দেখছো, এই ওয়ার্ড্রপের ওপরটা না একদমই অগোছালো হয়েছিল। আসলে এই ওয়ার্ড্রপের ওপরটা না এক কখনোই পরিষ্কার থাকে না। মানে এই ধরো আমি পরিষ্কার করছি তো দেখবে কালকে সকালবেলায় উঠে হয়তো দেখবো আবার অগোছালো হয়ে গেছে। তো সেই কারণেই আর কি আমি ভেবেই রেখেছিলাম যে যেদিন অনুষ্ঠান হবে তার আগের দিনই আমি এই ওয়ার্ড্রপটার উপরটা পরিষ্কার করব। আর কি বলতো, আমি যখন যেই কাজটা করি না সেটা না আমি আগের থেকে প্ল্যান করে রাখি যে এই টাইমে এই কাজটা করব আর এই টাইমে এই কাজটা করব না। তাহলে কি হয় বলো তো, কাজ করতেও অনেকটা সুবিধা হয়। আর প্ল্যান করে কাজ করলে দেখবে তুমি কিন্তু সময় মতো সমস্ত কাজই করে ফেলতে পারছো। আমি যখনই কোনো এক্সট্রা কাজ করব বলে ভাবি এইভাবেই প্ল্যান করে করি। তো সেই কারণে আমি সংসারের কাজ আর এক্সট্রা কাজ সমস্ত কিছুই মিলিয়ে মিশিয়ে সময় মতো কমপ্লিট করে ফেলতে পারি। তো যাই হোক, দেখো শোকেসের উপরটা মানে ওয়ার্ড্রপের উপরটা কিন্তু আমি বেশ ভালো করেই পরিষ্কার করে নিয়েছি। তারপরে চলে এসেছি এই রান্নাঘরের কিছু টুকটাক কাজ করতে। অনুষ্ঠানের জন্য না আগে থেকেই কিছু লঙ্কা এনে রাখা হয়েছিল, তো লঙ্কাগুলোতে ঝুড়িতে রাখা হয়েছিল যাতে জলগুলো ঝরে যায়। তো জল দেখছি ঝরেই গেছে, আর দুই একটা লঙ্কা না দেখছি কেমন একটা পচে পচেও যাচ্ছে। তো সেই কারণে ভাবলাম লঙ্কাগুলো ফ্রিজে ঢুকিয়ে রাখি, তাহলে আর নষ্ট হবে না। তো সেই জন্যই ছোট ছোট্ট মতো ঝুড়িটাতে লঙ্কাগুলো ভরে নিলাম। তারপর ঝুড়িটা না ফ্রিজে রেখে দেবো, তাহলে লঙ্কাগুলো ভালো থাকবে। তারপরে এই দেখো এদিকে খাটটার অবস্থা আমার ছেলে কি করে রেখেছে। ওর খেলনা পাতি বাড়ির কোনায় কোনায় ছড়ানো থাকে, মাঝে মাঝে তো হাঁটতে গেলে ওর খেলনা পায়ে বাঁধে। ওর খেলনাপাতি যে দিনে আমার কতবার গোছাতে হয় সে একমাত্র আমি ছাড়া আর কেউ জানে না। তো যাই হোক, ওদিকে ওর খেলনাগুলো গুছিয়ে খাটটা একটু ফাঁকা করে নিলাম। তারপরে বেশ কয়েকটা জামা কাপড় ছিল যেগুলো ভাঁজ করতে হতো, তো সেগুলোই এখন নিয়ে বসে পড়েছি ভাঁজ করবার জন্য। কালকে তো এই এক্সট্রা কাজগুলো করবার সময় পাবোই না, আর আজকে রাত্রেও হয়তো নাও পেতে পারি, কারণ আজকে রাত্রেও কিছু কাজ আছে যেগুলো আজকেই করে রাখতে হবে। তো সেই কারণেই দুপুরের মধ্যেই যত যা এই সমস্ত সাংসারিক কাজ আছে, এই যেমন ধরো জামা কাপড় ভাঁজ করা, এই টুকটাক যা কাজ, এগুলো এই দুপুরবেলাতেই করে রাখবার চেষ্টা করছি। আর কি বলতো, আজকে বিকেলে না আসবে ঠাম্মা আর আমার পিসি শাশুড়ি আর আমার একটা ননদ, কারণ ওই পিসি শাশুড়িটাই কালকে রান্না বান্না করবেন, তো সেই কারণে ওরা আজকে রাত্রেবেলায় চলে আসবে।
আর আমি আগের থেকেই বলে দিয়েছিলাম ওর জন্মদিন যেদিন সেলিব্রেট করা হবে তার আগের দিনই যেন ওরা চলে আসে। তো সেই কারণেই আর কি সবাই আজকে রাত্রেই চলে আসবে, শুধুমাত্র আমার দাদু শ্বশুর কালকে সকালে আসবেন। তো এই তো ওদিকে জামা কাপড় ভাঁজ করে রেখে চলে এসেছি বাসন মাজতে। বাসন খুব একটা বেশি ছিল না, তো তার মধ্যে আমি ওই যে যা সব ঝুড়িগুলো ছিল ওগুলো সমস্তটাই নিয়ে চলে এসেছি। এই ঝুড়িগুলো দিয়ে না ওই তরকারি ঢেকে ঢুকে রাখা হয় রান্না বান্নার পর। তো ঝুড়িগুলো ভাবলাম যে ধুয়েই রাখি, কারণ কালকে এই ঝুড়িগুলোর প্রয়োজন হতেই পারে। তো সেই জন্য ভাবলাম ঝুড়িগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে রাখি। তো যাই হোক, ঝুড়ির সাথে সাথে কয়েকটা ছোটোখাটো বাসনও ছিল, সেগুলোও ধুয়ে নিচ্ছিলাম আমি। তো এই তো বাসন ধোয়া আমার হয়ে গেছে। আর আমার ছেলে দেখো কীভাবে আমাকে টুকটুক করে হেল্প করে। আমি ওদিকে বাসন ধুচ্ছিলাম আর ও ও ওখান থেকে একটা একটা করে বাসন নিয়ে এসে এসে রান্নাঘরে রাখছিল। মাঝে মাঝে ও এটা করে, আমাকে যখনই দেখে বাসন ধুতে ও তখনই যায়, গিয়ে আমাকে বলে যে আমাকে বাসন দাও, আমি রান্নাঘরে নিয়ে রাখি। আর ওকে একটা একটা করে বাসন ধুয়ে দিই আর ও টুকটুক করে নিয়ে রান্নাঘরে রাখে। তো যাই হোক, বাসন কোসন মাজার পর ছেলেকে স্নান করিয়ে দিয়েছি আর ওকে খাইয়েও দিয়েছি।
তো একটু বাদেই ওকে ঘুম পাড়াবো, তার আগে ভাবলাম ঘরটা ঝাড় দিয়েই তারপরে নিচে যাই। তাহলে কি বলো তো, একবার না নিচে গিয়ে দুপুরবেলা শুলে আর উঠতে উঠতে অনেকটাই দেরি হয়ে যায়, আর বিকেলবেলা ঘর দোয়ারগুলো আর ঝাড়ই দেওয়া হয় না। তো সেই কারণে আমি চেষ্টা করি ওই দুপুরে শোয়ার আগেই ঘর দোয়ারগুলো ঝাড় দিয়ে তারপরে শোয়ার। তো এই তো বেশ কিছু জামা কাপড়ও ছিল বাইরে যেগুলো শুকিয়ে গেছিলো, সেগুলোই আমি তুলে নিলাম। তারপরে না আমি ঘরে গিয়ে শুয়ে পড়েছিলাম, ঘুমাইনি যদিও। তারপরে হঠাৎ করে মনে পড়লো আমি তো বাথরুমে সকালবেলা মশারিটা ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু সেটা ধুয়ে মেলবো ওটা আমি একদমই মাথার থেকে বেরিয়ে গেছিলো, খেয়ালই ছিল না। তো এখন হঠাৎ করে মনে পড়ায় তাড়াতাড়ি উঠে দেখো মশারিটা ধুয়ে এখন মেলে দিচ্ছি। যদিও মশারি শোকাতে সেরকম বেশি সময় লাগে না, শুকিয়েই যায়, কিন্তু তবুও মেলে দিলাম, কারণ রাত্রে শুতে গেলে তো মশারিটা তো লাগবেই। তো সেই কারণে তাড়াহুড়ো করে ধুয়ে মেলে দিলাম। আর দেখো এরই মধ্যে সন্ধ্যাবেলায় চলে এসেছে ঠাম্মা, আমার পিসি শাশুড়ি, তারপর আমার ননদ। ওই যে বললাম না তখন ওনারা আসবেন, তো ওরা কিন্তু চলেও এসেছে, বেশ খানিকক্ষণ হলো ওরা চলে এসেছে। আর এই দেখো আমার পিসি শাশুড়ি আমার ছেলের জন্য নিয়ে এসেছে এই পড়ার টেবিলটা। আর পড়ার টেবিল পেয়ে তো খুব খুশি, আর দেখো বই নিয়ে পড়তেও বসে পড়েছে। তো যাই হোক, বললাম না রাত্রেবেলা কয়েকটা কাজ করব, সেগুলো হচ্ছে আদা রসুন ছাড়ানো, কারণ আদা রসুন তো কালকে লাগবেই রান্না বান্নাতে। তো আজকে রাত্রে যদি এগুলো ছাড়িয়ে রাখি না, তাহলে কালকে সকালবেলা উঠে অনেকটাই কাজের হেল্প হবে। তো সেই কারণে দেখো আজকে আমরা সবাই মিলে রসুন, আদা, পেঁয়াজ এগুলো সমস্ত কিছুই ছাড়িয়ে রাখছিলাম। পেঁয়াজগুলো যদিও কুচিয়ে রাখিনি, শুধুমাত্র খোসা ছাড়িয়ে রাখা হয়েছিল, আর আদাগুলো কুচিয়ে রাখা হয়েছিল, আর রসুনের খোসাগুলো ছাড়িয়ে রাখা হয়েছিল। আদা, রসুন, পেঁয়াজ এগুলো কুটে বেছে রাখলে না অনেকটাই কাজ এগিয়ে রাখা যায়। এগুলো করে তারপর কালকে অনুষ্ঠানে যে সমস্ত বড় বড় বাসন কোসন ছিল না, ওগুলো সমস্ত কিছু আমি মেজে ধুয়ে তারপরে রেখে তারপরে গেছিলাম শুতে, কারণ কালকে সকালবেলা যেন উঠে কোনো তাড়াহুড়ো না বাঁধে। তো সেই কারণেই আজকে রাত্রে যতটা পেরেছি ততটা এগিয়ে রাখবার চেষ্টা করেছি। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই।